অরুণদা কি হচ্ছে এখন? আলুর দম হবে,
এটা কি দিচ্ছ?
পেঁয়াজের পেস্ট। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ অরুণদা নিজে হাতে আলুর দম তৈরি করছে।
কতটা হয়েছে? দেড়শো করে দু জায়গায়। আচ্ছা বলছি
অরুণদা এখন এটা কি যাচ্ছে?
পরে নিয়ে যায় না,
এটা কি যাচ্ছে দাদা?
আলুর দমের মশলা।
আলুর দমের মশলা হচ্ছে। বাবা লাল লাল।
টমেটো তুলো না, টমেটো রাখো,
দাদা মশলা হয়ে গেছে?
চলো লাগলে পরে দেবো।
মশলা কমপ্লিট হয়ে গেছে।
জোর লাগাকে।
ঢালো ঢালো ঢালো।
জোল্লাকে হাইয়া
হ্যাঁ হ্যাঁ, না না ভাত দুশো বত্রিশ টাকা, তিন জায়গায় দুশো করে ছশো ছিয়ানব্বই টাকা। দুশো খাবে?
মানে খেয়েছি দুটো করে, একটা জায়গায় নিয়ে যাবো।
হ্যাঁ, পার্সেল দিয়ে দিচ্ছি।
পরোটার বিশ্বকর্মা এখন করছে আলুর দম।
এখানে উঠবে না, একদম উঠো না, মাথা মাথা খারাপ করো না। এই একশো টাকা সকালে পঞ্চাশ কাকে দিয়েছি?
কুড়ি টাকা দাও দাদা, কুড়ি টাকা দাও।
আর একটু জল লাগবে বাচ্চা, হালকা হেঁটে যাবে আলুটা। বাস বাস চল।
দাদা এটা কি পাতা দাদা?
ও
সেই পাতা
ধনিয়া পাতার চপ কি পকাত করে ঢুকিয়ে দেবে মুখে?
বলো।
কম দাম বলে বেশি বেশি দিচ্ছ।
হ্যাঁ, কম দাম হলে তো বেশিই দেয় মানুষ, জানে নাকি কম দামের সঙ্গে কি আছে বলো? কতটা খাবে?
দাদা হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে। ঠিক আচ্ছা, এটাকে উঠার নামিয়ে দে ওটাকে, নিয়ে আয় এদিকে, কড়াইতে দেওয়া হবে। আরো মশলা দিয়ে সাইজ করে নেবে। ঠিক আছে, এটাকে নামাও, এটাকে আমাকে, এটাকে ওপরে রাখো। প্রেশারটা যদি এরকম থাকে কি করে হবে? চলো।